হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম পালং শাকের নিরামিষ বড়ি দিয়ে ঘন্ট। অসাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু গরম ভাতের সাথে গরম গরম একদম জমে যায়। আমার তো খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ, একদমই ইউনিক একটা রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আমি সিম, আলু আর বেগুনকে কুচি করে নিয়েছি, আর পালং শাককে ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। পালং শাককে একটু কুচি করে নিব। আর বড়ি নিয়েছি কুমড়া বড়ি, ডালের কুমড়া বড়ি। তো এখানে ফ্রাই প্যানে তেল গরম হতেই তেলটা একটু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে গরম হতেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই বড়ি দিয়ে এই রান্নাটা অসাধারণ লাগে। যখন মুখে বড়ি পড়ে, ভাজা বড়িগুলো কী যে মজা লাগে কি আর বলবো। লাল লাল করে বড়িগুলোকে আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিব কাঁচা মরিচ চিরা। কাঁচা মরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। যখন তেলে এরকম করে হালকাভাবে একটু নাড়াচাড়া করে কাঁচা মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে আসে একটু, আর যখন ফ্লেভারটা ছড়িয়ে পড়ে তেলে, তখন একটা আলাদা একটা ফ্লেভার আসে, তখন খুবই ভালো লাগে আমার। তো এইভাবে ফ্লেভারটা যখন তেলে ছড়িয়ে পড়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু পাঁচফোড়ন। নিরামিষ যে কোনো রান্নায় আমি পাঁচফোড়ন ইউজ করি বেশিরভাগ সবজি রান্নাগুলোতে। তারপর দিয়ে দিলাম তেলে যখন পাঁচফোড়নের ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে, দিয়ে দিলাম সবজিগুলো, কুচি করা সবজিগুলো, সিম, বেগুন, আলু। আর সিম, বেগুন, আলু দিয়ে পালং শাকের ঘন্ট যে কি মজা লাগে, সাথে যদি থাকে কুমড়া বড়ি, আহ কি মজা। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এখানে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো ভালোভাবে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে আরও একটু নাড়াচাড়া করে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে জল যখন ছড়িয়ে পড়তেছে লবণ দেওয়ার কারণে সবজি থেকে, এ পর্যায়ে আমি আর একটু জল, সামান্য একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের করে নিলাম। এই জলটা যখন শুকিয়ে এসেছে তখনই দিয়ে দিলাম পালং শাক। পালং শাক কুচি করা পালং শাক তো আগে দিতে নেই, পালং শাক এমনিই নরম শাক, এজন্য পরে দিলে আলাদা একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। পালং শাকটা এমনিই নরম শাক, এজন্য সিদ্ধ হতে সময় লাগে না, এজন্য পরেই আমি দিলাম। দেওয়ার পরে একটু সামান্য একটু জল দিয়ে একটু ঢেকে দিয়েছি, এতে করে সিদ্ধটাও হয়ে যাবে আর ভালোভাবে পালং শাকটাও মিক্সড হয়ে যাচ্ছে। ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে এখন হাতার সাহায্যে মিক্সড করে নিচ্ছি। যেহেতু এটা ঘন্ট, এই জন্য আমি হাতার সাহায্যে বারবার নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা জিরা পেস্টটাও। দেওয়ার পরে হাতার সাহায্যে, একটা স্টিলের হাতার সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
যদিও আদা জিরার পেস্টটা দেওয়া স্কিপ হয়ে গেছে। আদা জিরা পেস্ট দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপর একটু ভালোভাবে কষিয়ে এটাকে হাতার সাহায্যে, স্টিলের হাতার সাহায্যে একটু নাড়িয়ে নাড়িয়ে দিয়েছি, ভালোভাবে ঘেটে ঘেটে দিয়েছি। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম ভেজে রাখা বড়ি গুঁড়ো করে রেখেছিলাম ভাজার পরে, সেটা ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে হাতের সাথে অনবরত নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এতে করে কি হয়, খেতে কিন্তু দারুণ লাগে, আলাদা একটা ফ্লেভার আসে। আর এই তো একদম টাইট টাইট ভাব হয়ে চলে এসেছে। সাইড থেকে চারিদিকে একটু তেল হালকাভাবে একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এতে করে সাইড থেকে তেল ছড়িয়ে দিলে সাইডে লেগে যাবে না। আর এতে ভালো করে অনেক সুন্দর করে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে কিছুক্ষণ কড়াইতেই রেখে দিলাম গ্যাসটা অফ করে। তারপর ঠান্ডা হয়ে আসলেই কিছুক্ষণ পরে একটি পাত্রে নামিয়ে নিলাম। আর গরম গরম ভাতের সাথে এটা কিন্তু দারুণ লাগে। ধন্যবাদ সব।